নারদ কহিলা ଅସମୟେ କେନ ହେଲି কৈলাস রাজ বৎস বলিয়া কিবা তব কাজ কর জোড়ে মহামুনি বলে শম্ভুরে।
অন্ধকারে পূজা অঞ্জলি দক্ষিণা প্রত্যেকে মনে করে সামনে।
ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। অভক্তি মুগ্ধ সর্ববিনি অজ্ঞান হরণে সচন্দন পুষ্পাঞ্জলি সর্বানন্দ ভৈরব সহিত দেবী বর্গভীমা রূপিণ্যই মহাসংকটা সর্বমঙ্গল সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পাঞ্জলি সর্বানন্দ ভৈরব সহিত বর্গভীমা রূপিণ্যই মহাসংকটা।
বর্গভীমা মন্দিরে
আজকে বিপত্তারিণীর ব্রত, সেই জন্য আমরা সবাই এখানে পুজো দিতে এসেছি।
হ্যাঁ,
তো আজকের বিপত্তারিণীর ব্রত সংসারে মঙ্গলের জন্য আমরা এই পুজোটা করে থাকি।
কোথায় এটা পুজো দিতে এসেছেন?
এটা বর্গভীমা মন্দির, এই মন্দিরে না এলে আমাদের পুজোটা যেন ঠিক সম্পূর্ণ হয় না এখানে, সেই জন্য আমরা এখানে এসেছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম তুষি ঘোড়াই।
আজকের নিয়ম হচ্ছে 13 রকমের ফল, 13 রকমের ফুল আর মিষ্টান্ন দিয়ে মা বর্গভীমার কাছে পুজো দিতে এসেছি। এটা যুগ যুগ হয়ে আসতেছে মা বর্গভীমা বিপত্তারিণী ব্রত। এটা
পুজোর পরে এই যে আপনাদের ওই দড়ি বাঁধা এবং ব্রত শোনা, এটাও একটা নিয়ম।
হ্যাঁ, এটাও একটা নিয়ম। এটা আমরা ঘরে ঘরে যে করে তাদের বামন মন্ত্রটা বলবে, আমরা মন দিয়ে শুনবো হাত জোড়ো করে, যে বামন ওইটা ব্রতটা কথা ব্রত কথাই বলছে, বামন ব্রত কথাই বলছে, সেটা মন দিয়ে আমাদের শোনার দরকার।
আপনার নাম?
আমার নাম রূপালী চক্রবর্তী।
আজকে তো বিপত্তারিণী ব্রত, বাড়ির সবাই মঙ্গলের জন্য পুজো দিতে আসা হয়েছে।
এটা যুগ যুগ হয়ে আসতেছে।
কি নিয়ম মেনে পুজো দেন?
হ্যাঁ,
মানে কি কি নিয়ে আসেন পুজোর সময়?
নিয়ম নিয়ম বলতে ফল আছে, এর মধ্যে 13 রকমের ফল, দড়ি আছে, তারপরে মিষ্টান্ন, এইসব।
13 রকমের ফল, 13 রকমের ফুল, 13 রকম ফুল, চুড়ি, মাখা, এই সব দিয়ে পুজো দিতে হয়। মা বর্গভীমার কাছে পুজো দিতে এসেছি।
মানুষের ভিড় এবং কিভাবে পুজো হচ্ছে আজকে?
আজকে ব্রহ্ম মুহূর্ত থেকে মায়ের পুজো আরম্ভ হয়েছে। ব্রহ্ম মুহূর্ত থেকেই ভক্তজনের সমাগম এবং সব ভক্ত ত্রয়োদশ ফল ফুল শঙ্খ শাড়ি নিয়ে মায়ের কাছে পুজো নিবেদন করছে এবং দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তির জন্য ভক্তজন এসে মায়ের কাছে প্রার্থনা করছেন।
এটা কতক্ষণ চলবে?
এ একদম সন্ধ্যা পর্যন্ত, মায়ের সন্ধ্যারই পর্যন্ত ভক্তগণের আনাগোনা আছে।
আজকের দিনের উদ্দেশ্যটা কি আছে?
আজকের দিনে মূল উদ্দেশ্য দেবী ভগবতী বর্গভীমা রূপিণ্যই মহাসংকট নাশনের জন্য দেবী ভগবতী বর্গভীমা মায়ের কাছে বিপত্তারিণী রূপে পুজো নিবেদন হয়েছে। সেই বিপত্তারিণী দুর্গা রূপে পূজিত হয়েছে। সেই বিপত্তারিণী দুর্গার পুজো নিবেদন ত্রয়োদশ ফল ফুল মায়ের কাছে আনছেন ভক্তজন এবং সবার কাছে এবং ভক্তজন মা যা কিছু প্রার্থনা মায়ের কাছে নিবেদন।
আপনার নাম?
আমার নাম প্রণব চক্রবর্তী।